নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই TITIKSHA's Kitchen Vlog চ্যানেলে। আজকের এপিসোডে আমরা নিয়ে এসেছি ভারতের সর্বাধিক জনপ্রিয় স্ন্যাক সিঙ্গারা। এই সিঙ্গারার এত রকম রূপ আর প্রতিরূপ আছে সেটা কল্পনার বাইরে। তবে আজকে আমরা ক্লাসিক স্টাইলের সিঙ্গারাটা বানাতে চলেছি। সাথে বানাবো একটা স্পেশাল চাটনি, যেটা সিঙ্গারার স্বাদটাকে কয়েক গুণ বাড়িয়ে দেবে। সুতরাং পুরো এপিসোডটা দেখুন শেখার জন্য এই খুব টেস্টি সিঙ্গারা আর সাথে একরকম স্পেশাল চাটনি। সর্বপ্রথম সিঙ্গারার ময়দাটা আমরা মেখে নেব। নিলাম হাফ কেজির মতন ময়দা, দিয়ে দিলাম 3 চামচের মতন সাদা তেল আর হাফ চামচের মতন জোয়ান। জোয়ানটাকে একটু হাতে ঘষে দেবেন, স্বাদ বাড়বে। সাথে দেওয়া হলো হাফ চামচের মতন নুন। নুনটা দিয়ে এই ময়দাটাকে খুব ভালো মতন ময়ম করে নেবেন। ময়ম খুবই দরকারি একটা স্টেপ সিঙ্গারা বা যে কোনো তেলে ভাজার জন্য। যত ভালো আপনি ময়ম করতে পারবেন তত ভালো কিন্তু ক্রিস্পি হবে সিঙ্গারাটা। একবার ময়মটা ভালো করে হয়েছে কিনা দেখার জন্য হাতে মুঠ বেঁধে দেখে নেবেন। ময়মটা হয়ে যাওয়ার পর একটু একটু করে জল দিয়ে এই ময়দাটাকে খুব ভালো মতন মেখে নিতে হবে শক্ত শক্তই। এখন আরও 1 চামচের মতন তেল গায়ে মাখিয়ে এটাকে ঢেকে ছেড়ে দেবো প্রায় মিনিট 10-এর মতন। ময়দাটা খুব ভালো মতন সেট হয়ে যাবে এই সময়। এবার যতক্ষণে ময়দাটা সেট হচ্ছে ততক্ষণে আমরা আলুর মশলাটা তৈরি করব। আমরা নিয়ে নিলাম 3টের মতন কাঁচা লঙ্কা, অর্ধেক রসুন আর 1 ইঞ্চির মতন আদা। এগুলোকে মিক্সিতে বেটে নেওয়া হচ্ছে। বাটার সময় কিন্তু খুব একটা ফাইন পেস্ট করার কোনো দরকার নেই। এই যে এবার একটা কড়াইতে নেওয়া হলো 2 চামচের মতন সাদা তেল। তেলটা গরম হলে দিয়ে দেওয়া হলো 1 মুঠ বাদাম। এই বাদামটাকে ভেজে নেব। এই বাদামটা আমরা আলুর মশলার মধ্যে বা সিঙ্গারার মশলার মধ্যে ব্যবহার করতে চলেছি। একটু বাদামের রং বদলালেই এগুলোকে তেল ছেঁকে বের করে নেওয়া হলো। এবার তেলে দিয়ে দেওয়া হলো 1 থেকে 2টোর মতন শুকনো লঙ্কা ফোড়ন, হাফ চামচের মতন 5 ফোড়ন। অপেক্ষা করব ফোড়নগুলো একটু হয়ে যাওয়ার। এবার বাটা মশলাগুলো এটার মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। হালকা একটু কালার চেঞ্জ হলেই বুঝে যাবেন আমাদের মশলাটা কিন্তু ভাজা একদম হয়ে গেছে। এবার গোটা 8 থেকে 10টার মতন মাঝারি সাইজের সেদ্ধ আলু হাতে চটকে দিয়ে দেওয়া হলো এই মশলাগুলোর মধ্যে। এবার এই আলুগুলোকে খুব ভালো মতন ভেজে নিতে হবে প্রায় মিনিট 3 থেকে 4 যাবত। একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেওয়া হলো হাফ চামচের মতন নুন আর হাফ চামচের মতন শুকনো লঙ্কা পাউডার, আর দিলাম জিরে ধনে পাউডার প্রায় হাফ চামচের মতন, হলুদ হাফ চামচের মতন।
এবার এই মশলাগুলোর সাথে আলুটাকে আরও মিনিট 1 থেকে 2-এর মতন আমরা ভেজে নেব। দেখুন সিঙ্গারার মশলাটা কিন্তু যত ভালো ভাজা হবে ততই ভালো কিন্তু স্বাদ উঠবে সিঙ্গারায়। একটু ভেজে নিয়ে এই ভাজা বাদামগুলো দিয়ে আর সাথে দিলাম 1 চামচের মতন ভাজা মৌরি। এই মৌরিটাকে ভেজে হালকা কিন্তু আমরা থেতো করে নিয়েছিলাম। থেতো করলে মৌরির স্বাদটা কিন্তু খুব ভালোভাবে বেরিয়ে আসবে। ব্যাস, এবার সবকিছু মিলিয়ে নিলেই কিন্তু সিঙ্গারার মশলা একদম রেডি হয়ে যাবে। এই যে দেখছেন তো, এবার মশলাটাকে সাইড করে ঠান্ডা হতে দেবো। এপাশে ফিরে আসলাম ময়দার দিকে। ময়দাটা কিন্তু 10 মিনিট যাবৎ খুব ভালো মতন সেট হয়ে গেছে। এবার আরেকবার হাতে একটু ডলা দিয়ে এটাকে নেচি করে নেওয়া হবে। নেচিটা করার সময় শেপটা কিন্তু সম্পূর্ণভাবে আপনার হাতে। আপনি যদি চান তাহলে বড় সাইজের সিঙ্গারা বানাতে পারেন বা মাঝারি সাইজের বা মিনি সিঙ্গারাও বানাতে পারেন। বেশিরভাগ ক্ষেত্রে মিনি সিঙ্গারাটা কিন্তু পার্টিতে স্ন্যাক হিসাবে সার্ভ করা হয়, তবে দোকানে বড় বড়ই সিঙ্গারা পছন্দ করা হয়। একবার নেচিটা বানিয়ে নিয়ে এটাকে লম্বাভাবে বেলে নিতে হবে। এই যে ঠিক এই শেপে বেলে নিয়ে এটাকে অর্ধেক করে কেটে নেওয়া হলো। তার মানে একটা নেচি দিয়ে আমরা দুটো সিঙ্গারা বানাবো। প্রথমে কিন্তু আমরা প্রত্যেকটা নেচিকে বেলে এভাবে করে কেটে আমরা সাইড করে নিলাম। একবার সব নেচিগুলো রেডি হয়ে গেলে এগুলোকে ভরা শুরু করব। ভরার সময় এই কাটা প্যাটিগুলো, তার সাথে থাকবে আলু মশলা, আর সাথে একটু জল নেওয়া ভুলবেন না। এবার কাটা ভাগটায় একটু জল লাগিয়ে মশলাটা ভিতরে দিয়ে একটা প্যাঁচ দিলেই আমাদের সিঙ্গারার শেপ একদম রেডি হয়ে যাবে। সিঙ্গারাই কিন্তু একমাত্র এমন স্ন্যাক যেটা ভারতবর্ষের প্রত্যেকটা প্রান্তে, প্রত্যেকটা গ্রামে গঞ্জে সব জায়গায় পাওয়া যায়। তবে প্রত্যেকটা জায়গায় পাওয়া গেলেও এক প্রান্ত থেকে আরেক প্রান্তের সিঙ্গারায় কিন্তু স্বাদ একটু আধটু আলাদা থাকবেই থাকবে। আমরা যে সিঙ্গারাটা বানাচ্ছি সেটা সিম্পল আলুর সিঙ্গারা হচ্ছে, এছাড়াও কিন্তু চিকেন সিঙ্গারা, তারপরে পাঞ্জাবি সিঙ্গারা, নানান রকম সিঙ্গারা বাজারে পাওয়া যায়, বা আজকাল চাইনিজ সিঙ্গারাও দেখা যাচ্ছে বাজারে। এই যে জল লাগিয়ে সুন্দর করে মুখটা বন্ধ করে নিলেই সেই সিঙ্গারার ক্লাসিক শেপ একদম তৈরি হয়ে যাবে। এভাবে করে সবকটা সিঙ্গারা ভরে নেবেন। এই যে সিঙ্গারাগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমরা বানাবো আমাদের স্পেশাল চাটনি। চাটনিটা বানানোর জন্য কড়াইতে আমরা নিলাম দুটো টমেটো, দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, একটা রসুন, হাফ ইঞ্চি আদা, এক মুঠ ধনে পাতা আর একটা আমের আচার। এবার গরম কড়াইটার মধ্যে কিছু সামগ্রী আমরা ভেজে নেব। ভাজার মধ্যে আমরা নেব রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর টমেটোগুলোকে অর্ধেক করে। এগুলোকে হাফ চামচের মতন সর্ষের তেল দিয়ে ভেজে নিতে হবে প্রায় মিনিট 2 থেকে 3-এর মতন। এই যে ভাজাটা একবার কমপ্লিট হয়ে গেলে এগুলোকে বের করে আমরা শিফট করে নিলাম মিক্সিতে।
বন্ধুরা, এখানে কিন্তু আমরা আদাটাকে ভাজিনি আর অবশ্যই ধনেপাতা ভাজা নেই। তবে আদাটাকে বাটার আগে একটু ছোট টুকরো কেটে নেবেন। দিয়ে দেওয়া হলো ধনেপাতা, হাফ চামচের মতো নুন আর আমের আচারটা। তবে আচারটার আটিটা বের করা ভুলবেন না। এগুলোকে বাটলেই আজকে স্পেশাল চাটনি একদম রেডি হয়ে যাবে। সিঙ্গারার সাথে এই চাটনি অসাধারণ স্বাদ লাগবে। ব্যাস, আমাদের সিঙ্গারা ভরাও কমপ্লিট হয়ে গেছে, চাটনিও কমপ্লিট হয়ে গেছে। এখন শুধুমাত্র বাকি আছে সিঙ্গারাটা ভাজা। সুতরাং একটা কড়াইতে আমরা নিলাম সাদা তেল। এবার এক এক করে সিঙ্গারাগুলো এটার মধ্যে ভাজা শুরু করব। লক্ষ্য রাখবেন, সিঙ্গারা ভাজার সময় কিন্তু তেল একদম কম আঁচে হওয়া চাই। রীতিমতন ঠান্ডা তেলে সিঙ্গারাগুলো দিয়ে কিন্তু ভাজা শুরু করবেন। আঁচ বাড়ালে সিঙ্গারা একদম ভালো হবে না। সিঙ্গারাটা দেওয়া দেখেই হয়তো আপনি বুঝে গেছেন যে তেলটা রীতিমতন ঠান্ডা। ব্যাস, এবার খুব সময় নিয়ে উল্টে পাল্টে ক্রিস্পি গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেবেন সিঙ্গারাগুলো। যদি আপনি খুব বেশি হেলথ কনসিয়াস থাকেন তাহলে কিন্তু এটাকে এয়ার ফ্রাই করেও বানাতে পারেন। তবে তেলে ভাজা সিঙ্গারার কিন্তু মজাই আলাদা। সিঙ্গারার মধ্যে আলুর সাথে সাথে কিন্তু পনিরের বড় বড় টুকরো ভরেও বানানো যায়, তবে ক্লাসিক স্টাইলে আলুর সিঙ্গারার মজাই আলাদা। এই যে খুব সুন্দর গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এখন কিন্তু আমরা তেল ছেঁকে সিঙ্গারাটাকে বের করে নিলাম। ব্যাস, সার্ভ করুন গরম গরম সিঙ্গারা আর সাথে স্পেশাল বানানো চাটনি। এই চাটনির রেসিপি আপনি কিন্তু ইন্টারনেটে কোথাও খুঁজে পাবেন না। এটা 100% ঘরোয়া রেসিপি। তবে একবার খেলে জীবনভর ভুলতে পারবেন না এই চাটনিটা। ব্যাস, এইটুকুই ছিল আজকের রেসিপিটা। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করুন, শেয়ার করুন ভিডিওটা, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটাকে এরকম অনেক ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। এই ভিডিওটা দেখার জন্য অসীম ধন্যবাদ।